বাইক ট্যাক্সি ভোগান্তির আশঙ্কা রয়েছে। অ্যাপ ক্যাব এবং বাইক ট্যাক্সি ইউনিয়নের ডাকে 12 ঘন্টার ধর্মঘট। অ্যাপ ক্যাবের ন্যূনতম ভাড়া নির্দিষ্ট করার দাবিতে এই আন্দোলন। বাইক ট্যাক্সির জন্য বাণিজ্যিক নাম্বার প্লেটের দাবি করা হচ্ছে। একাধিক দাবিতে মৌলালি থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল চালকদের। আমাদের সহকর্মী সুমন মহাপাত্র রয়েছেন আমাদের সঙ্গে। এদের দাবিটা কি আর একটু পরিষ্কার করে জানবো সুমন।
দেখো, তারা যেটা দাবি করছেন যে দীর্ঘদিন ধরে ভাড়া বাড়েনি, সেক্ষেত্রে ভাড়া বাড়াতে হবে। শুধু তাই নয়, ভাড়া বাড়ানোর সঙ্গে সঙ্গে যাদের হলুদ নেম প্লেট এখনো হয়নি, অর্থাৎ যারা এখনো লোনে গাড়ি নিয়ে আছেন বলে ব্যবসায়িকভাবে গাড়িকে খাটাতে পারছেন না, তাদের সেই কাজ দ্রুত করে দিতে হবে। এই মূলত দুই দাবিতে তাদের আজকে ধর্মঘট, যে ধর্মঘট ইতিমধ্যেই শুরু হয়েছে। বেলা 12টার সময় তাদের মৌলালি থেকে মিছিল রয়েছে এবং সেই ধর্মঘটের জন্য রাস্তায় প্রায় 75% অ্যাপ ক্যাব এবং বাইক ট্যাক্সি নেই, এমনটাই কিন্তু দাবি করছেন উদ্যোক্তারা। মূলত বামপন্থী অ্যাপ ক্যাব যে সংগঠনগুলো রয়েছে তাদের ডাকে এই ধর্মঘট। ইতিমধ্যে সকাল থেকে সেই ধর্মঘট দেখা গিয়েছে। এখনই তুমি যদি উবের বা ওলা খোলো তাহলে দেখতে পাবে যে ফ্রিকোয়েন্সি তা কিন্তু কম, সচরাচর কিন্তু গাড়ি পাওয়া যাচ্ছে না। মূলত বামপন্থী সংগঠনগুলো তাদের যে অ্যাপ ক্যাব অর্থাৎ ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভ ইত্যাদি ইত্যাদি যে অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপ ক্যাব পরিষেবাকে ব্যাহত করেছে। সঙ্গে সঙ্গে বাইক ট্যাক্সি অর্থাৎ র্যাপিডো, ইনড্রাইভের যে বাইক ট্যাক্সি রয়েছে, উবারের যে বাইক ট্যাক্সি রয়েছে, সেগুলো কিন্তু রাস্তায় খুব কম দেখা যাচ্ছে।
সুমন, তুমি আমাদের সঙ্গে থাকো।
ফলে
অ্যাপ ক্যাব ইউনিয়নের সহ সম্পাদক সোহাগ খান এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সোহাগ বাবু, এই যে অ্যাপ ক্যাব এবং বাইক ট্যাক্সি ইউনিয়নের ডাকে যে 12 ঘন্টার ধর্মঘট, আপনাদের এই ধর্মঘটের মূল কারণটা কি? আপনাদের দাবিগুলো যদি একটু পরিষ্কার করে বলেন।
দীর্ঘদিন ধরেই আমরা পরিবহন মন্ত্রীকে জানিয়েছি, পরিবহন মন্ত্রী আমাদের বারবার আশ্বস্ত করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। দীর্ঘদিন ধরে এই কোম্পানিগুলোকে ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভকে নোটিশ পাঠিয়েছি। আমাদের সামাজিক সুরক্ষা নেই, আমাদের ইন্স্যুরেন্স নেই, আমাদের এগ্রিগেটর নিয়ম যেগুলো আছে সেগুলো কোনো কিছুই মানছে না। মৃত্যুকালীন কোনো ড্রাইভারের বা কোনো প্যাসেঞ্জারের যদি মৃত্যু ঘটে রাস্তাতে, তাহলে 10 লক্ষ টাকা বিমা, সেটা আমরা পাই না। 2018-র পর থেকে ভাড়া নতুন করে বাড়েনি, তেলের দাম লাগাতার বেড়েছে, ভাড়া নতুন করে রিনিউ হয়নি। এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা আজকে 12 ঘন্টা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত অফলাইন করছি।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। পরের খবরে নজর রাখবো।